কলকাতায় থাকলে নিয়মিত ইকো পার্কে প্রাতঃভ্রমণে আসেন দিলীপ ঘোষ। এদিনও তার অন্যথা হয়নি। প্রাতঃভ্রমণে এসে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেন বিজেপি সাংসদ।
আমরা আশা করব যে দুজন মুখ্য প্রশাসক যারা দায়িত্ব পেয়েছেন, নূতন বছরে নূতনভাবে শুরু হোক, মানুষের জন্য অভিযোগের সুযোগ না থাকে, প্রশাসন পুলিশ মানে যাতে সুশাসনে পরিণত হয় আর যেন হাহাকার করতে কাউকে না হয়। আমি তাদেরকে শুভেচ্ছা জানাই তাদের সফল কার্যকালের জন্য। দেখুন, ঘর গুছানো তো আছেই, ঘরই নেই এখন ঘর গুছাবি, ঘর ভেঙে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে কারোর উপরে বিশ্বাস নেই, কারণ নিজের উপরে বিশ্বাস নেই। আর যে সিস্টেম শুরু করেছেন মমতা ব্যানার্জির অরাজকতা, সেখানে কোনো যোগ্য অফিসারও কোনো ভালো কাজ করতে পারবে না, করতে দেওয়া হবে না। ওনার যে মনমর্জি, যে স্বৈরতন্ত্র, তাতে কেউ কাজ করতে পারবে না। এগুলো সবই মানুষকে ভ্রমিত করার জন্য। কি করবেন ওনারা ঠিক করুন, জোট হবে কি না, কবে হবে, কে কটা সিট পাবে, কোন সিটটা পাবে, এই করে মানুষকে ভুলভুলাই রেখেছেন। আমি বলছি neither right nor left, go straight B J P. আগামী দিনে মোদি আসছেন, বিজেপি সরকার হবে। পশ্চিমবাংলার মানুষ যদি উন্নয়ন চান বা যে কাজগুলো অসম্পূর্ণ আছে মোদির এখনও, এখান থেকে মানুষকে বঞ্চিত রাখা হয়, সেগুলো যদি সম্পূর্ণ করতে হয় তাহলে মোদিকেই সুযোগ দিতে হবে, কারণ অন্য কোনো বিকল্প নাই। টিএমসিতে গণ্ডগোল ঝগড়া কিছু নেই। আমি দেখেছি এসপি, ওখানকার ওসি টিএমসি ঝগড়া মেটাবার জন্য মিটিং করেন। আমাদের মেদিনীপুরে হয়েছে, এমএলএর বাড়িতে সমঝোতার জন্য ওসি বসলেন সবাইকে নিয়ে, এমন গণ্ডগোল তার বাড়ি ভেঙে দিয়ে চলে গেল পার্টির লোকেরা। এখানে তো আরও স্তরে। আর ব্যারাকপুরে ঝগড়া কবে ছিল না? অর্জুন সিং যখন টিএমসিতে ছিলেন তখনও তার সঙ্গে বাকিদের ঝগড়া ছিল। আমাদের পার্টিতে আসার পরে পুলিশ আর টিএমসির লোকেরা মিলে তার সঙ্গে মারপিট ঝগড়া করতো। উনি ফিরে যাওয়ার পরে সে একই জিনিস চলেছে। সেজন্য এর কোনো সমাধান নেই, এটাই চলবে আর এটাই রাজনীতি টিএমসির। জানি না আমি কী পরিপ্রেক্ষিতে বলেছেন। পশ্চিম আমাদের ভারতীয় জনতা পার্টি একটা পার্টি যেখানে বুথ থেকে সর্বভারতীয় সভাপতি হওয়া যায়। মাননীয় গডকরিজি, মাননীয় অমিত ভাই, এদেরকে আমরা দেখছি, নাড্ডাজি, এরা খুব নিচের থেকে উঠেছেন, তারা ওই সর্বোচ্চ স্তরে পৌঁছেছেন এবং সফলতার সঙ্গে কাজ করছেন। যার মধ্যে যে যোগ্যতা আছে সেটাকে পূর্ণ বিকশিত হওয়ার আর কাজ করার সুযোগ দেওয়া হয়। তো সেই জন্য উনি কী বলতে চেয়েছেন আমার জানা নেই ঠিক ব্যাপারটা।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।